আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্মার্ট টেলিভিশন কিভাবে অটো সার্চ দেয়। আমি এটাকে একটু মিউট করে নিচ্ছি, কারণ সাউন্ডটা, টেলিভিশনের সাউন্ডটাই বেশি আসছে। আমি একটু নিচে করে ধরে রাখছি, কারণ হচ্ছে কপিরাইট ধরতে পারে, এই জন্য। তো চলুন, আমরা দেখে নিই কীভাবে আসলে স্মার্ট টেলিভিশনের অটো সার্চ দেওয়া হয়। প্রথমত আমরা এই যে এভাবে আছি, এখন আমরা টেলিভিশনে ঢুকবো। এই টেলিভিশনে ঢুকে পড়লাম। তারপর আমরা মেনুতে যাব। মেনুতে যেয়ে তারপরে এই যে দেখেন, এই যে, হ্যাঁ, দেখছেন, এই যে এখানে দেখা যাচ্ছে চ্যানেল, আমরা চ্যানেলে ক্লিক করলাম। তারপরে দেখা যাচ্ছে স্ক্যান চ্যানেল লিস্ট, আমরা এখানে ক্লিক করব। তারপর দেখেন এই যে অটো স্ক্যান লেখা আছে, আমরা এখানে জাস্ট ক্লিক করে দেব। এই আমাদের স্টার্ট হয়ে গেল স্মার্ট টেলিভিশনের অটো চার্জ দেওয়া। এই অলরেডি শুরু হয়ে গেছে স্মার্ট টেলিভিশনের অটো চার্জ। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে, সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সকলেই সাথে থাকবেন। পরবর্তী আপনাদের এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।